গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল জানলার পাশে দেখো বসে বসে ভিটামিন ডি খাচ্ছি, কারণ একটু নাকি রোদ্দুর শরীরে লাগলে ভালো। তো অনেক দিন পর আজকে একটা ব্লগ স্টার্ট করলাম। সকাল সকাল, বেশি এখন বাজে না, কটা বাজে যাই হোক বেশি বাজে না, খুব জোর হয়তো আটটা বাজবে। উঠেছি অনেক অনেক সকালে, সাতটা সময় উঠেছি, কারণ আজকে জল এসছে। আর হচ্ছে ছেলের আবদার যে ঘুগনি খাবে, আবার আমারই হাতে চপ খাবে। দেখি কতটা কি পারি না পারি তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা, সাথেই থাকো। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। যেহেতু আমি হাউস ওয়াইফ, ঘরেলুই ব্লগ দিই বেশি, রান্নাবান্না এইসবই, তো কি বলবো, সাথে থাকো, ইনশাল্লাহ ভালো লাগবে তোমাদের। এই তো সকাল সকাল জল এসে ট্যাঙ্কিতে জল তোলা হচ্ছে, আর বাড়িতে কেউ নেই, মেয়ে নাইট ডিউটি গেছে, এখন আসবে, সবাই একে একে আসবে, ঘর ভর্তি হবে। তা আপাতত এখন আমি ঘুগনিটা সেদ্ধ করতে দিয়েছি। তো ঘুগনি আর ব্রেকফাস্টে হবে হচ্ছে ঘুগনি, চপ, মুড়ি। আমরা মুড়ি খেতে খুব ভালোবাসি, সাথেই থাকো। কি করছিস, কি করছিস পুচি? এই পুচি, ঘাস খাচ্ছ? তোমরা বিড়াল থেকে ছাগল হয়ে গেছো? হুম। বাগানের ফুল দেখাচ্ছি তোমাদেরকে। গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি তো আমার পরিবার নিয়ে খুব ভালো আছি। তো অনেক দিন পর আজকে একটা ব্লগ স্টার্ট করছি, সারাদিন দেখি তোমাদের সাথে কি কি শেয়ার করতে পারি। খেলেছি লজ্জাবতী গাছ, দেখো আমার বাগানে হয়েছে, এই যে লজ্জাবতী, দেখেছো কি সুন্দর লাগে। আর এই যে পুষি, যেখানে যাব পিছু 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 ঘুরঘুর করবে, দেখেছো মায়া ভরা মুখটা।
প্রেসার কুকারে সেদ্ধ হয়ে গেছে, আর এইদিকে পেঁয়াজ লাল করতে দিয়েছি। পেঁয়াজটা লাল হলে এই তো টমেটো বাকি মশলাগুলো দিয়ে, আজকে ঘুগনিটা প্রপার দেখাবো না, আজকে দেখাবো হচ্ছে ফাইল আমাকে আনতে পাঠিয়েছিল ঠিক কাকিমার নামে, চাইনা বাউরি। হ্যাঁ, তাই আমি বললাম ঠিক আছে জিজ্ঞাসা করবো।
আমাদের ঘরে অনেক টাকা যায় না না।
হ্যাঁ হ্যাঁ, তো এই যে ঘুগনির সাথেই আলুগুলো দেখো আমি সেদ্ধ করে নিয়েছি, এই ঘুগনিটাই এবারে দিয়ে দেবো।
ও একই আমার, মানে আমার যেমন স্বামীর নাম সন্তোষ, ওর স্বামীর নাম সন্তোষ।
হ্যাঁ
হট করে পুকুরে গেছি, ও মা দেখি খেতে গেল, আমি বলছি আমাকে বলছে, কাকে বলে ও চলে গেল থেকে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, তো ঘুগনিটা দিয়ে দেবো।
ও আবার খানিকক্ষণ পরে,
হ্যাঁ,
ও আবার খানিকক্ষণ পর দেখছে ওই মীরা বেশি চান করিনি, আলু ভাজছে, আমার মীরা হলো
আহ
বডিতে রক্ত একদম ঝলঝল করে রক্ত পড়ছে। বছর আগে বলছে দিয়ে আর্টিফিশিয়াল অপারেশন
ছেলের আবদারে বানানো হবে চপ। এখানে আলু সেদ্ধ করতে দিয়েছি, আর এটা হচ্ছে বেসন। বেসনের মধ্যে দিয়েছি হচ্ছে লবণ, হলুদ, কালো জিরে, একটু বেকিং সোডা, একটু লঙ্কার গুঁড়ি, ঠিক আছে। এবারে বেসনটাকে ভালো করে গুলে নেব যাতে একটুও লামস না থাকে। এই তো বেসনটা আমার গোলা হয়ে গেল, কিছুক্ষণ রেখে দেব। তো আলু চপের জন্য আলুটা সেদ্ধ করে নেব, আর কিছু মশলা ভেজে নেব, মানে জিরে আর শুকনো লঙ্কা। আর এখানে একটু বাদাম আছে, বাদামটা ভেজে ওর মধ্যে মিক্স করে দিয়ে দেবো। হ্যালো গাইস, সকাল সকাল অনেক কাজ করলাম। তো গরম এত যে মানে বলার মতো না, রান্নাঘরে বুঝতেই পারছো অনেকটা হয়েছে, আর কিছুটা বাকি হলেই ব্রেকফাস্ট করব সবাই এক টেবিলে। ছেলে মেয়ের আবদার মিটাতে প্রচণ্ড গরম, মানে বলার মতো না। যারা রান্নাঘরে কাজ করো তারা তো বুঝতেই পারছো। বর্ষা চলে গেল, গ্রীষ্ম চলে গেল, কিন্তু গরম আর যাচ্ছে না। তাই ছেলে মেয়ের আবদার মেটাবো। এই তো ভাজা জিরে, শুকনো লঙ্কা, একটু বাদাম দিয়েছি, আর ব্যাটারটা তো আগে থেকেই তৈরি করে রেখে দিয়েছি।
ছেলে মেয়ে না, অনলি ছেলের আবদার।
খাবি তো সবাই?
ঘরে এত চপ বানাতে কে বলেছে তোমাকে?
ও আমারই হাতে বলছে চপ খাবে, তো কি করব। একজনা বাহানা করে কিন্তু খাই সবাই, নাকি চাই না?
সে তো অবশ্যই।
হ্যাঁ, ও কি একাই খাবে বলো? সবাই তো খাবো আমরা, এনজয় তো সবাই করব।
বিসমিল্লাহ।
শসা কেটে দেবো, শসা কেটে দেবো।
হ্যাঁ হ্যাঁ কাটো। বিসমিল্লাহ রহমান রাহিম। এইভাবে প্রত্যেকটা চপ আমি ভেজে নেব।
ঠিক আছে, একটা পোস্টমর্টম করলেই যদি পোস্টমর্টম সত্যি ভুল হয় তাহলে কেসও হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ ঝামেলা তো ভাই বোনে এইসব চলতেই থাকে সব বাড়িতেই কম বেশি, কিছু করার নেই, পিঠোপুঠি। তো এটা হয়ে গেলেই আমার ব্রেকফাস্ট অলমোস্ট তৈরি হয়ে যাব, তারপরে খেতে বসে যাব। কি বোকা আমি। তো চলছে নাস্তা খাওয়া। এক পুটুলা মুড়ি নিয়ে নিয়েছি। সকাল সকাল হচ্ছে ঘুগনি চপ। চপটা অত ভালো হয়নি, একটু নরম হয়ে গেছে, যাই হোক সবসময় ঘরের জিনিস দোকানের মতো হয় না। বল ও বড় দিন হয়ে গেছে, তারপরে চলে এসেছি রান্নাতে। ভাত বসিয়ে দিয়েছি, এইদিকে কড়াই বসিয়ে দিয়েছি তেল। আজকে হবে সানডে, সানডে মানে হচ্ছে চিকেন ডে, মাটন ডে, আজকে স্পেশাল একটা দিন। তো আজকে হবে একদম খাসির মাংস। তো এই যে মাংসটা ধুয়ে দিয়েছে আমাকে চাই না, পেঁয়াজ কেটে নিয়েছি। আর মাংস করতে যা যা লাগে সবাই তোমরা জানো, আদা রসুন জিরে লঙ্কা হলুদ লবণ, এই তো। তো আমার তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেব হচ্ছে পেঁয়াজ। অনেকগুলো পেঁয়াজ কেটে নিয়েছি, এই তো। এই যে পেঁয়াজটা একটু লাল করে নিয়েছি, দিয়ে দিয়েছি টমেটো, আর দিয়ে দেবো হচ্ছে মশলাগুলো। তারপরে ভালো করে কষিয়ে মাংসটা যখন দেবো তখন আবার দেখিয়ে দেবো। এই তো বন্ধুরা মাংসের মশলা কষা হয়ে গেছে, এবারে দিয়ে দেবো মাটনটা। আজকে আলু দেবো না, আজকে পেঁপে দেবো। এই তো এই পেঁপেটা মাংসটা কষা হয়ে গেছে, মানে আমি কষে নিয়েছি। আর এই পেঁপেটা এবার দিয়ে দেবো।
আর এই যে গরম জল হচ্ছে এদিকে। এই যে মাংসটা ভালো করে পেঁপে দিয়ে কষিয়ে নিলাম, মানে আল্লাহ মানে খুশি করে রোদ্রু দিয়েছে। তারপরে এই যে গরম পানিটা ঢেলে দেবো। আমার বরকে ভিডিও করতে দিলে কি যে করে।
ভালো করে দিলাম, একটা বিরিয়ানি নিয়ে এসছি।
হ্যাঁ হ্যাঁ একটাতেই হবে। এই তো পেঁপে আর মাটনটা একটু সেদ্ধ হোক, গরম মশলা দিয়ে দিলেই বন্ধুরা আমার মাটন রান্না হয়ে যাবে। এই তো এই ঢ্যাঁড়স ভাজিটা হলেই আমার হয়ে যাবে। মাটন থাকলে তো আর কিছু দরকারই নেই। আর এদিকে আমার মাটনটাও দেখো অলমোস্ট হয়ে গেছে। আর এটা আমার ঘরের তৈরি গরম মশলাতে একটু দিয়ে দেবো, একটু দিলেই এনাফ, মানে একদম পুরো ঘর সুগন্ধতে ভর্তি হয়ে যায়, বেশি দেবো না। তো বন্ধুরা তো খাবার টাইমে মানে খাবার টাইম হয়ে গেছে, তো চলে এসেছি খাবার টেবিলে। আর আজকে সকাল থেকেই রান্না বান্না স্টার্ট করেছি, তো রান্না বান্না দিয়েই মানে খাওয়া দাওয়া দিয়ে শেষ করব। তো দেখিয়ে দিই কি কি রান্না করেছি। মাটনটা একটু দেখাতো, দেখো পেঁপে দিয়ে মাটনের ঝোল, আজকে আলু দিইনি কিন্তু, পেঁপে শরীরের জন্য খুবই ভালো। তো পেঁপে দিয়ে মাটনের ঝোল আর ঢেঁড়স ভাজা, আর হচ্ছে দাও গন্ধরাজ লেবুটা দাও এক পিস। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ।
তোমার কিসের গ্লাস?
ওইটা কালকে ইনো দিয়েছিলে তুমি, তো এই তো খেতে খেতেই ভিডিওটা আজকে শেষ করব। একদম পেঁপে দিয়ে মাটনের ঝোল, আর এখানে কাটা আছে পেঁপে।
না বাস বাস না
চলো খাবারটা এনজয়।
না কিছু দিবে কি আমাকে তুমি?
হ্যাঁ দিচ্ছি। একটা ছিল নবী মানুষ, তো সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, আর পাশেই থাকতো হচ্ছে একটা বেনামাজি, তো সবসময় হ্যাঁ তো মাঝখানে
মাঝখানে দাও, মাঝখানে ঝোলটা বেশি চর্বি টর্বি দিও না আমাকে।
মানে এত টুকলে আমি কি করে দিব বল তো, নিজেও নিস না।
তুমি কথা বলবে না, ঝোল মাঝখানে দাও, বাস ঠিক আছে, ছেড়ে দাও।
দিয়ে ওই পাইগাম্বারটা নামাজ পড়তো, আর যে নামাজ পড়তো না তাকে সবসময় বলতো ছি বেনামাজি, ছি ছি জাহান্নামি, এরকম বলতো। দিয়ে একদিন আল্লাহ, উনি যখন মারা গেলেন তখন আল্লাহ বললো তুমি তুমি বলে দেবে যে কে জাহান্নামি, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো বলে তোমাকে কে দিয়েছে এরকম রাইট যে তুমি কাকে জাহান্নামে দেবো?
ঝোল দিও। ওই লোকটা নামাজ জাহান্নামে গেল, নামাজ পড়ল।
হ্যাঁ ওকেই দিল এতে জান্নাতে। আর যে ছিল নবী হ্যাঁ তাকেই দিল জাহান্নামে, ঠিক আছে?
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো,
তো সবাইকে সবসময় নামাজের থ্রুতে, যারা বেশি নামাজ পড়ে, নামাজ পড়া অবশ্যই ভালো, তার মানে এ নয় যে নামাজ পড়বে আর অন্যকে ছোট করবে।
ছোট করে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর নজরে কে ভালো কে খারাপ কে জেনেছে কি?
হুম,
যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যে হাজি, সেই যে বেহেশতে যাবে তার কোনো মানে নেই। একটা ছোট্ট আমল, একটা ছোট্ট ভালো কাজও আল্লাহ তাআলা বেহেশতে পাঠিয়ে দিতে পারে।
সেটাই।
হুম হুম
কি দিলে?
কি দিলাম? চর্বি, মাটন।
হুম।
হুম, আর পেঁপেটা একদম মোমের মতো সিদ্ধ হয়ে গেছে, খুব গরম।